এখন আমরা যে পাঁচজন প্রতিযোগীকে আমরা এই ষাট জন প্রতিযোগীর মধ্যে যে দীর্ঘ লড়াই দেখেছি, সেই দীর্ঘ লড়াইয়ের পরে যারা প্রথম স্থান অধিকার করেছে মসিহুর রহমান জামপুর মাদ্রাসা, দুই জাজম্যানের কাছে সম্মিলিত নাম্বার সাড়ে উননব্বই নাম্বার পেয়ে প্রথম স্থান অধিকার করেছে। সাড়ে উননব্বই নাম্বার পেয়ে প্রথম স্থান অধিকার করেছে। আমরা এই মসিউর রহমান ভাইকে আমি ডাকবো এবং আমি যাই যে ওনাকে ডাকবো, এই প্রতিযোগিতা তার কেমন লেগেছে দু মিনিটে কথা বলে আমরা তার হাতে প্রাইজকে তুলে দেব। মশিউর রহমান জামপুর, যার সঙ্গে আমার আজকের পরিচিত, এই রাজ্যের পরিচিত হয়েছে, ইতিপূর্বে আমি যাকে দেখিনি, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের জাজমানরা এমন বিচক্ষণ ছিলেন। পরে আমি জানতে পারলাম এই মশিউর রহমান হযরত মুফতি নাসির উদ্দিন সাহেব চাঁদপুরীর যে বিখ্যাত ইউটিউব চ্যানেল আবে হায়াতের মধ্যে দীর্ঘদিন কাজ করেছেন, আবে হায়াতের মধ্যে এই মশিউর ভাইয়ের অনেক বক্তব্য সেখানে ছেড়েছে। আলহামদুলিল্লাহ আমি শুনে আনন্দিত, আমাদের বিচারক এমন বিচক্ষণতার সঙ্গে যোগ্য ব্যক্তিকে তার হাতে প্রাপ্ত তার অধিকার তুলে দিয়েছে। এখন আপনাদের সম্মুখে এই আজকের প্রতিযোগিতার প্রথম স্থান অধিকারকারী মশিউর রহমান জামপুর ভাই, আপনি আসুন। আমাদের প্রতিযোগিতা, আপনি বিভিন্ন জায়গায় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন শুনেছি, আমাদের প্রতিযোগিতা এবং সেখানকার প্রতিযোগিতার মধ্যে আপনার কি নতুনত্ব আর আমাদের কি কমতি আছে সেটা আমাদেরকে বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম মহান স্রষ্টা রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং শতকোটি দরুদ বর্ষিত হোক, শান্তি বর্ষিত হোক প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজার মুকাদ্দাসে। আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজকের এই দীর্ঘ ষাট জন প্রতিযোগীর প্রতিযোগিতা অনুষ্ঠানে আলহামদুলিল্লাহ আমি প্রথম স্থান অধিকার করতে পেরে আমি আল্লাহ পাকের কৃতজ্ঞতা এবং শতকোটি শুকরিয়া আদায় করছি। সাথে এটাও বাস্তব, আলহামদুলিল্লাহ বহু জায়গায় প্রতিযোগিতায় গিয়েছি, এখানে পজিশন এসছি বলে তাই নয়, এটা আমার অন্তরের কথা এবং আল্লাহর সাক্ষী। এখানে প্রতিযোগিতায় এসে বিশেষ করে মাদ্রাসা রশিদিয়া, জামিয়া রশিদিয়া রূপনগর সুন্দরবনের যিনি দায়িত্বে আছেন হযরতের সঙ্গে কালকে আমার কিছুক্ষণ কথাও হয়েছে। ওনার যে সুন্দর সাদামাটা সুন্দর ব্যবহার এবং অনুষ্ঠান পরিচালনা করার যে সুন্দর দক্ষতা, এটা সত্যি আমি একজন ছোট্ট মানুষ, আমাকে মুগ্ধ করেছে। বিশেষ করে প্রতিযোগিতার একটা বিশেষ নিয়ম যেটা সবথেকে আমাকে বেশি ভালো লেগেছে, যেটা অন্য কোনো প্রতিযোগিতায় দেখিনি, অনেক জায়গায় এরকম হয় শুনেছি, এক সঙ্গে নামের লিস্ট থাকে, প্রতিযোগিতার নাম্বার যিনি বিচারক থাকেন আগে পিছে দেখে আবার একটা নাম্বার দেন, কিন্তু এখানে সর্ব একটা নতুন সিস্টেম, নাম্বার দেওয়ার সঙ্গে সঙ্গে সেটাকে তুলে নেওয়া হয়েছে এবং নতুন যিনি বয়ান করছেন তার বায়ান সম্পর্কে তানার কি মন্তব্য, তানার কি নাম্বার দেওয়ার আছে তিনি দিয়েছেন। এতে করে কি হয়, অন্যান্য প্রতিযোগীর সঙ্গে কোনো সামঞ্জস্য থাকে না, প্রত্যেক প্রতিযোগী নিজস্ব নাম্বারটাই পায়। এই নিয়মটা খুব সুন্দর লেগেছে। আমি যদি পজিশনে নাও আসতাম আমি তবু এটাকে স্বীকার করতাম এবং আগেও স্বীকার করেছি। যাই হোক, হযরতের মাদ্রাসার যেই সুন্দর ব্যবস্থাপনা, মেহমানদারির সঙ্গে যে মেহমানদের সঙ্গে মেহমানদারিতে আন্তরিকতা, সুন্দর পরিষেবা, ব্যবহার এবং পরিচালনা সুন্দরভাবে হওয়াটা সত্যি আমার কাছে অনেক মুগ্ধকর মনে হয়েছে। আমরা দোয়া করি আল্লাহ পাক এই জামিয়া রশিদিয়া সমস্ত কর্মকাণ্ডকে আল্লাহ পাক কবুল করুন, মাদ্রাসাকে কবুল করুন, মাদ্রাসার সঙ্গে যারা জড়িত আছেন সহযোগিতা দিয়ে ছাত্র শিক্ষক সকলকে আল্লাহ পাক কবুল করুন। বিশেষ করে আল্লাহ পাকের কাছে আমি সকলের কাছে দোয়া করছি, দোয়া চাইছি, আল্লাহ পাকের কাছে দোয়া করবেন আল্লাহ যেন আমাকেও কবুল করেন। আজ প্রথম হয়েছি, এটা সত্যি আনন্দের। তবে আমি মনে করি সাইকেলের প্রথম পুরস্কার সাইকেল ছিল, হয়তো চাবিটা তুলে দেওয়া হবে, এটা অত্যন্ত আনন্দের। তবে সব থেকে বড় আনন্দের বিষয়, হাসরের মাঠে হিসাব নিকাশটা সহজ হওয়ার পরে যদি জান্নাতের সার্টিফিকেটটা যদি হাতে তুলে দেওয়া হয়, আমি মনে করি সেটাই ফাকাদ ফাজ এবং ফাউজুন কাবীর, সেটা হচ্ছে সবচেয়ে বড় সফলতা। আমি আল্লাহর কাছে এই সফলতার আশা রেখে আমি কথা ইতি করছি।
সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন।
আলহামদুলিল্লাহ, আমরা তার ভাষা, তার বলার ভঙ্গিমা এবং তার বলার যে বাঁধন দেখে আমরা অনুভব করছি যে তিনি প্রতিযোগী প্রথম স্থান অধিকারীর যোগ্য না যোগ্য নয়, সেটা আপনারা অনুভব করছেন। এই প্রতিযোগিতা।